মিডল ফিঙ্গার লাগাস না, ভেঙে দেবো মিডল ফিঙ্গার, বুঝলি তো? তুই এখানে বসিস রে লেওড়া, তুই এখানে, তুই আমার এখানে থাকিস, এইখানে থাকিস, বুঝলি? হ্যাঁ, কি করে আবার ভাই, পকেট রাস্তার কথা আর কি বলবো, এইসব রোডে খুব অসুবিধা। এ ভাই, স্কুটির কি গরমটা বেড়ে গেছে নাকি? সাইড দিচ্ছে না দেখি আমাদের। ভাই সাহেব, রোডের যে অবস্থা কি বলবার। হ্যাঁ, এই ওভারটেকই মারতে দিচ্ছে না। ও ভাই হ্যালো, আরে ভাই সাইডটা দিতে কি হয়? রাস্তা মনে হচ্ছে নিজের কেনা, মরার বুদ্ধি করছে, তো সাইড দিলেই হয়ে যায়। কেমন ছাপড়িগিরি মারে দেখছিস? দেখ দেখ দেখ, গাড়ি আছে রে ভাই সামনে, কিভাবে গাড়ি চালায় রে এরা? ছাপড়ি বাপড়ি চাও, মিডল ফিঙ্গার লাগাস না, ভেঙে দেবো মিডল ফিঙ্গার, বুঝলি তো? তুই এখানে বসিস রে, তুই এখানে, তুই আমার এখানে থাকিস, এইখানে থাকিস, বুঝলি? কি হলো? কি কি দাঁড়া করাতে বলছে কেন? কি হয়েছে ভাই, কি হয়েছে? কখন থেকে কি শুরু করছিস না? আমরা তো করিনি শুরু।
দাঁড়াতে বললাম না, দাঁড়াতে বললাম কি না?
ওখানে দাঁড় করাচ্ছি কে?
ওখান দাঁড়া। আরে ভাই কি কারণে দাঁড়া করাবো তোদের জন্য? কি কারণে দাঁড়াবো আমরা? তোদের গাড়ি নিয়ে তো রং তোরা চালাচ্ছিস আগে, ঠিক আছে? আবার ভাষণ দিচ্ছিস বড় বড়, রং তো তোরাই চালাচ্ছিস।
কোথায় রং চালাইছি?
ও গাড়ির চাবি নিবি না, গাড়ির চাবি রাখ। ভদ্রলোকের মতো গাড়ির চাবি রাখ। এখানে সামনে পুলিশ আছে, ওরা বলে দিব দেখিস।
দাঁড়াতে বলছিলাম তো, দাঁড়াতে বলছিলাম তো,
দাঁড়াতে বলছিলাম না, ওই
দাঁড়াতে বলছিলাম না, পালাইছিস কেন?
দাঁড়াতে। কোথায় পালাইছি?
দাঁড়াতে বললাম না?
রাস্তাটা তোর বাপের না তো যে পালাইছি।
ওই দাঁড়াতে বলছিলাম না?
কি চাবি কিসের? চাবি কেন?
দাঁড়াতে বললাম না?
কেন দাঁড়াবো?
দাঁড়াতে
ওই তোকে দাদাগিরি মারতে আসছিস?
বলি না, দাঁড়ায় আছি।
তোকে দাদাগিরি মারতে আসছিস এখানে?
বললি না দাঁড়ায় আছি, কেন পালালি?
পালাবো মানে? আমার তো ভয়, তোদের থেকে ভয় পাবো আমরা?
ভয় পাইছিস?
ঠিক আছে, তোদের মতো
তোরা কোন জায়গা, কোন কে রেলমন্ত্রী নাকি তোরা, নাকি স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে?
ভয় পাইছিস? রেলমন্ত্রী হলে কেন ভয় পাবি তোরা? রেলমন্ত্রী না তো।
তো আমার কথা হচ্ছে, গাড়ি আমরা ওভারটেক করতে নিয়েছিলাম, করতে দিসনি, গাড়ি এরকম এরকম চালাচ্ছিস তোরা, আবার একেবারে ভাষণ দিচ্ছিস বড় বড়, ওখান দাঁড়া করে আবার গাড়ি।
ঠিকঠাক চালাচ্ছিলাম, ঠিকঠাক চালাচ্ছিলাম আমরা।
মিডল ফিঙ্গার কেন দেখাচ্ছিলি তুই? মিডল ফিঙ্গার কেন দেখাচ্ছিলি?
গায়ে হাত দিবি না।
গায়ে হাত দিব না মানে?
গায়ে হাত কেন দিচ্ছিস? ওই গায়ে হাত কেন দিচ্ছিস?
গায়ে গায়ে হাত দিব না মানে?
গায়ে হাত কেন দিচ্ছিস?
সর এখানে।
ওই
বাল শরীর, মোটা শরীর আছে।
গায়ে হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ কি ভাই,
গায়ে হাত দিচ্ছিস কেন?
ভাই দাঁড়া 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 ভাই, হাতি নাকি ভাই? হাতির মতো চেহারা নিয়ে সামনে আসছে।
গায়ে হাত দিচ্ছিস তাহলে?
গায়ে হাত দিচ্ছি মানে?
গায়ে হাত দিচ্ছিস কেন ওকে?
এখনই মরতাম ভাই।
ওকে দেখে তো গায়ে হাত দিচ্ছিস।
তাহলে
মিডল ফিঙ্গার কেন দেখাবে আমাদেরকে?
গায়ে দেবা কেন?
গায়ে আমি আগে হাত দিইনি, ঠিক আছে?
তোরা তোরা
আর কি দেখাচ্ছিলি এরকম করে, কি দেখাচ্ছিলি এগুলো? হ্যাঁ,
ও বলছে যেতে বলছে তোদের, মিডিল ফিঙ্গার দেখায় নাই,
ওটা ইশারা, ইশারা যে আগে যা, আগে যা,
তুমি গাড়ি চালাচ্ছিলে, তুমি কি দেখেছো? তুমি কি দেখেছো?
এটা ইশারা, আগে যা, আগে যা।
এটা ইশারা, এরকম ইশারা কে
হ্যাঁ, এটা শিলিগুড়ির ইশারা,
তাই বলে কি গায়ে হাত দিতে হবে?
শিখাইছে?
এটা শিলিগুড়ি।
গায়ে হাত দিব না কেন?
তারপরে
উল্টাপাল্টা কেন ইসে করবে?
हमारे यहाँ ऐसा ही होता है।
উল্টা পাল্টা কথা বলিস না ভাই, শিলিগুড়িতে আমরাও থাকি।
ভাই হইস না ভাই, ওরকম হিসাব করিস না, ঝামেলা করিস না।
কোথায় রাখি শিলিগুড়িতে?
আর ডনগিরি দেখাচ্ছে, মানে হাতের মতো চেহারা, বড় বড় ডনগিরি দেখাচ্ছিস নাকি?
দেখাবো না ডনগিরি,
হ্যাঁ
শোন ভাই, তোর সাথে দয়া করে আমরা খেতে করতে।
আর তুই ধাক্কা দিলি কেন?
সর। এ ভাই দেখো, ভদ্রভাবে বলছি, ওকে সামলাও বলে দিলাম, তোমাকে সামলাও বলে দিলাম।
ঝামেলা করবি না কিন্তু।
তুমি সামনে ছিলে, তুমি একে রং চালিয়েছো, তারপরে এ আবার মিডল ফিঙ্গার দেখাচ্ছে। ভাই পুংটা মাল বেশি বিগার নাকি?
কে দেখাচ্ছে? কে মিলবে?
ও আমাকে বলছে
প্রমাণ আছে।
হ্যাঁ আছে,
সাইড দিচ্ছে,
ওইভাবে সাইড, এটা সাইড বলে এটাকে, এভাবে সাইড বলে এটাকে, সাইড বলে না।
ও সাইড দিচ্ছে, পাস করতে যাচ্ছিস বলছে পাস কর,
হ্যাঁ ওটাকে পাস করা বলে।
এরকম।
ওখানে পাস করাচ্ছি, বারবার আমাকে হুমকি দিচ্ছ, দাঁড়াও দাঁড়াও, এটা আবার কোন
ওখানে কে দাঁড়াতে করেছে? এ বলছে,
ওখানে দাঁড়াতে বললাম না?
কিসের জন্য? আচ্ছা দাঁড়া,
আমি কোথায় দাঁড়াতে বললাম?
আমি বললাম না দাঁড়া দাঁড়া,
ওখানে কিসের জন্য দাঁড়া করতে বলছো? কিসের জন্য দাঁড়া করতে বলছো?
এ বলছে, ও বলছে, ও ও ও দাদা বলছে।
কেন আমাদের দাঁড়া করাইছে? ও সামনে এসে দাঁড়া করাইছে।
কে গাড়িটা তো তোমরা রং চালাচ্ছিলে কিনা বলো?
চালাচ্ছিল।
গাড়িটা কি রং ছিল? কি রং ছিল?
গাড়িটা যখন আমরা যখন ওই রোডে ছিলাম, স্কুলে আমাদের পার হতে দাওনি, ঠিক আছে?
কি রং? হ্যাঁ
আমাদের সামনে সামনে এরকম করে
হতে দিইনি না, আমরা চালাচ্ছিলাম তো ঠিক করে,
ওভাবে গাড়ি চালানো বলে, ওভাবে গাড়ি চালানো বলে, এদিক এদিক ওদিক,
দাঁড়ায় আছে আমরা,
ওই কথা বলো না, এদিকে এদিক, ঠিক আছে?
এটাকে গাড়ি চালানো।
সোজা যাচ্ছিলাম, সোজা স্পিডে চালাচ্ছিলাম।
ভাই ক্যামেরায় রেকর্ড আছে ফুল, ঠিক আছে?
দেখাও কি প্রমাণ আছে? ক্যামেরা ভাঙিয়া খুলে
প্রমাণ আছে।
আমরা স্পিডে।
ও দেখেছো, ক্যামেরা হাত দিবে না বলে দিলাম।
ফেলে দেবো, খুলে ফেলে দেবো। কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই।
প্রমাণ নাই মানে ক্যামেরা হাত দিবি না, হাত মধ্যে তোকে ফেলে দেবো, কিচ্ছু করতে পারবি না, ঠিক আছে?
ওই যে নদী দুটাকে ফালাই দেবো,
কোনো ছিঁড়তে পারবি না,
বুঝতে পারবে না
ওই
দাদাগিরি মারতে আসিস না।
তো।
এগুলো কি?
মুখের ভাষা তো ও খারাপ করছে,
ও কি বলছে?
হ্যাঁ, ও ওর মুখে ভাষা খুব ভালো।
ও বললো নদীতে ফেলবে। ছিঁড়াছিড়ি কিসের কথা এগুলো?
ছিঁড়া ছিঁড়ি তো কি করবো? ক্যামেরা হাত দিবে কেন? ক্যামেরার দাম জানে? তোর গাড়ি চলে আসবে ক্যামেরার দামে,
দাম জানো কয়টা ক্যামেরা লাগবে?
দোকানে নিয়ে যাবি কিন্তু
গাড়ি চলে আসবে, স্কুটি চলে আসবে, এই ক্যামেরা
ক্যামেরা লাগবে
2 টাকা মিষ্টি দোকান,
কয়টা লাগবে দে। ক্যামেরা আছে
জীবনে দেখিস নাই ভাই, জানিস না, যেটা নেই ওটার কথা
নিতে পারি না আমরা ক্যামেরা?
2 টাকা দামের ক্যামেরা নিয়ে এসে।
বলিস না।
2 টাকা দামে না ভাই, স্কুটির দাম চলে আসবে, ঠিক আছে?
10-12টা গাড়ি পড়ে থাকে।
সে পড়ে থাকগা, সেটা আমরা দেখতে যাচ্ছিও না।
সেটাই তো, পুলিশ আছে ভাই, বলে দিব না, আমাদের কাছে ক্যামেরার রেকর্ড আছে ফুল। একে তো হেলমেট নেই, টুপি পরে আসছে, হেলমেট নেই টুপি পরে আসছে, মোটু পাতলুর মতো সেজে বাস দাদাগিরি দেখাতে আসছে এখানে।
এটা হাইওয়ে,
চাবি দে, চাবি দে, চাবি দে।
এখানে গাড়ি ঘোড়া রাস্তাঘাটে ঝগড়াঝাটি করার মতো আমাদের মুড নেই, ঠিক আছে? চাবি আমাদেরটা আমাকে, হ্যাঁ গাড়ি ভালো মতো চালাও ব্যাস এটুকুই।
সময় নাই ঝগড়া করার, ঠিক আছে?
গাড়ির চাবি দিয়ে দাও, তোমার মতো তোমরা যাও, আমাদের মতো আমরা রাস্তা জ্যাম করে ঝগড়া করে লাভ নেই, ঠিক আছে? যাও,
ঝামেলা করার জন্য এসে আছে আগে।
ঝামেলা আমরা করতে আসিনি, ঠিক আছে? ভদ্র মতো গাড়ি চালা তোরা আগে, ওভাবে না ছাপড়ির মতো গাড়ি চালাস না, ঠিক আছে?
কি উল্টা পাল্টা গাড়ি চালায়।
ছাপড়িগিরি মারতে আসে এখানে।
যা ফোট।